আসসালামু আলাইকুম, আকিব টিভিএস এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। চলে আসলাম ঈদ স্পেশাল অফার নিয়ে। টিভিএস অটো বাংলাদেশ কর্তৃক টিভিএস মোটরসাইকেলে কত টাকা, আজকে আমি আপনাদেরকে দেখাবো টিভিএস এর কোন বাইকে বর্তমান প্রাইস কত টাকা আছে এবং কোন বাইকে কত টাকা অফার দিছে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি প্রথমেই চলে আসি আজকে টিভিএস মেট্রো। বর্তমান সময়ের কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটি কমিউটার বাইকের মধ্যে কিন্তু টিভিএস মেট্রো হান্ড্রেড সিসি খুবই জনপ্রিয় একটি বাইক। এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো টাকা। বর্তমানে এটাতে কিন্তু কোনো অফার নাই। তবে আকিব টিভিএস কিন্তু তাদের ক্লায়েন্টদের কখনোই হতাশ করে নাই, এবারও এর ব্যতিক্রম নয়। আমরা আকিব টিভিএস এর পক্ষ থেকে আমাদের ক্লায়েন্টের জন্য কিন্তু একটা আকর্ষণীয় টি শার্ট এবং একটি গাড়ি টাকা ডাস্ট কভার ফ্রি দিচ্ছি। এটা আপনার আমাদের টিভিএস এর মেট্রো গাড়ি বলেন, অন্য যে কোনো গাড়ি বলেন, সবগুলো গাড়ির সাথে কিন্তু আমাদের আকিব টিভিএস এর পক্ষ থেকে এই অফারটা পেয়ে যাবেন। এরপর রেডার ওয়ান টোয়েন্টি ফাইভ, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি বাইক হচ্ছে টিভিএস রেডার। এটার আপনি লুকিং বলেন, পারফরমেন্স বলেন বা মাইলেজ বলেন, সব কিছু বিবেচনায় টিভিএস রেডার কিন্তু সবচেয়ে জনপ্রিয় এবং একটি বাইক হচ্ছে আপনার টিভিএস রেডার। বর্তমান সময়ে আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আমাদের কাছে না, টিভিএস অটো বাংলাদেশে মাত্র দুইটা কালার নিয়ে আসছে। এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ অফ ছিল, তো ঈদের আগে কিন্তু কোম্পানি আবার নতুন করে স্টক করছে। এর ভিতরে আপনার দুইটা কালার হচ্ছে আপনার রেড কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এই দুইটা কালারে কিন্তু সবচেয়ে জনপ্রিয়তা পাইছে, তো এই কারণে কিন্তু আবার নতুন করে স্টক করা হয়েছে টিভিএস রেডার রেড কালার এবং ব্ল্যাক কালার। তো টিভিএস রেডারের বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা। তো এটার সাথে আপনি দুই বছর ফ্রি সার্ভিস পাবেন এবং আটটা দুই বছরের ওয়ারেন্টি পাবেন এবং ছয়টা ফ্রি সার্ভিস পাবেন। তো এটার বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা। এটাতে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি আকর্ষণীয় টি শার্ট এবং একটি আপনার গাড়ি ঢাকার ডাস্ট কভার। এরপরে যদি আমি চলে আসি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় স্কুটি, এটা হচ্ছে টিভিএস এনটর্ক। অন্য আদার্স কোম্পানি বলেন বা আদার্স স্কুটি বলেন, সবচেয়ে জনপ্রিয়তা পাইছে কিন্তু টিভিএস এনটর্ক বর্তমান সময়ে। এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে বর্তমান মার্কেটে, দুটা কালারই আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ব্লু কালার, আমি একটু দেখা দিচ্ছি। এর পাশাপাশি আছে আমাদের কাছে, এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ব্ল্যাক রেড, এই দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এগুলোর কিন্তু স্টক খুবই লিমিট। তো আপনারা ঈদে যদি স্কুটি লাভার হয়ে থাকেন, ঈদে যদি আপনারা আপনার পছন্দের স্কুটি কিনতে চান, তাহলে অবশ্যই আমাদের আকিব টিভিএস এ যোগাযোগ করবেন এবং আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। আর এটার বর্তমান মূল্য হচ্ছে আপনার দুই লক্ষ চার হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা চলে আসলাম টিভিএস ফোর ভি। টিভিএস ফোর ভিতে কিন্তু বর্তমানে আপনার তিনটা ভেরিয়েন্ট হয়, এখন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক আর একটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক এবিএস। বর্তমানে কিন্তু ডাবল ডিস্কটা অ্যাভেলেবেল নাই কোম্পানিতে, অনেকদিন যাবতই নাই। তো আমাদের কাছে সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্ক এবিএস দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং কালারও হচ্ছে আপনার রেড কালার এবং ব্ল্যাক কালার দুটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বর্তমানে সিঙ্গেল ডিস্কের প্রাইস হচ্ছে দুই লক্ষ উনিশ হাজার নয়শো টাকা আর এবিএস এর প্রাইস হচ্ছে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তো আমাদের কাছে দুটা কালার দুটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক এবিএস। আমি যদি এটার ব্ল্যাক কালারটা আপনাদেরকে একটু দেখাই দিই, এই যে এটা হচ্ছে আমাদের four B black colour, black colour A B S, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার কিন্তু সিঙ্গেল ডিস্কও আছে, প্লাস আপনার ডাবল ডিস্ক এবিএস, এই দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলোতে কিন্তু কোনোটাতেই অফার নাই। এখন আমাদের টিভিএস যে অফারটা দিছে সেটা হচ্ছে আমাদের সবচেয়ে ডিমান্ডেবল বাইক হচ্ছে আরটিআর টু বি এবিএস। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা ডিসকাউন্ট। আরটিআর টু বি এবিএস এর বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। এটাতে আপনি দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ চুরাশি হাজার নয়শো নিরানব্বই টাকায় আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটাতে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনার একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্ল্যাক ব্লু। এটাতে কিন্তু আরো একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক। আপনার সিঙ্গেল ডিস্কের বর্তমান প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা। তো এই ক্ষেত্রেও আপনারা কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দশ হাজার টাকা ডিসকাউন্টের পরবর্তী মূল্য হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা আপনারা সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টের বাইকটি ক্রয় করতে পারবেন। তো এটার কিন্তু আমাদের বেশ কয়েকটি কালার রয়েছে। আমি যদি একটু আপনাদেরকে কালারগুলো দেখাই, এটা হচ্ছে আপনার ব্লু কালার। এরপরে যদি আমি আসি, এটা হচ্ছে আমাদের রেড কালার। তো দুইটা কালারই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আর টু বি এবিএস যেটা ডাবল ডিস্ক এবিএস, এটাতে কিন্তু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল। কথা বাড়াচ্ছি না, দেখা হবে নতুন আরো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন অফার নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।